আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখে থাকেন তারা জানেন যে নিউজিল্যান্ড নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি। রমজান মাস থেকে আমরা হচ্ছে এই কাজগুলো শুরু করেছি এবং অলরেডি আমরা বেশ কিছু ভিসা আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এই রিভিউ ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং হচ্ছে যে এইগুলো আমরা যে ভিডিও ভিসাগুলো আছে সেগুলো আমরা বিভিন্ন সময় যে ভিসা করে থাকি সেগুলো আপনাদের কাছে শো করানো হয়। এবং বাকি যে কাজগুলি হয় যে নিউজিল্যান্ডে যে আমরা এখন যে প্রসেসে কাজ করছি তাতে এখানে কনফার্মভাবে ভিসাগুলি প্রসেস করা সম্ভব এবং এখন অবধি আমরা যে কয়টা ফাইল জমা দিয়েছি ইনশাল্লাহ যে ফাইলগুলো সবগুলাই হচ্ছে যে আমাদের ভিসাটা কনভার্ট হয়ে গিয়েছে এবং নতুন করে আর অল্প কিছু ভিসা আমরা করতে পারবো। এবং সেই ভিসাগুলোর জন্য যদি কেউ আপনারা আগ্রহী থাকেন এবং নিউজিল্যান্ডে কম সময়ের ভিতরে যেতে চান, আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে যদি আপনি নিউজিল্যান্ডের মতো একটা দেশে গিয়ে সেটেল ডাউন হতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভিসা প্রসেস সম্পর্কে জেনে তারপর আপনার সিদ্ধান্ত নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।